তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পিএম কিষান কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা হয়ে গেল। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। উত্তরপ্রদেশ থেকে প্রধানমন্ত্রীর বিরাট ঘোষণা করে দিল আজ। নতুন ও পুরাতন কৃষক নিয়ে মোট দশ কোটি এক হাজার কৃষক এই কুড়ি নম্বর কিস্তির টাকা পাবেন। তো পিএম কিষানের কত টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে এবং কবে থেকে টাকা ঢুকবে এবং সত্যিই কি মে মাসে পিএম কিষানের টাকা ঢুকবে, তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং রাজ্য ও কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো পিএম কিষানের কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার সময় হয়ে গেছে, কারণ দীর্ঘ তিন মাস হয়ে গেল বা তিন মাস চার মাস পড়ে গেছে অলরেডি। তো পিএম কিষানের উনিশ নম্বর কিস্তির টাকা পাওয়া। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে পিএম কিষানের টাকা বছরে তিনবার করে দেওয়া হয়, অর্থাৎ প্রতি চার মাস অন্তর অন্তর কিন্তু এই টাকা দেওয়া হয়। তো অলরেডি কিন্তু প্রথম কিস্তি অর্থাৎ উনিশ নম্বর কিস্তির টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে গেছে এবং এই কুড়ি নম্বর কিস্তির টাকা হওয়ার পাওয়ার টাইম হয়ে গেছে, অর্থাৎ আগামী মাসেই কিন্তু এই টাকা ঢুকতে শুরু করবে পিএম কিষানের কুড়ি নম্বর কিস্তির টাকা। আর আপনারা হয়তো জানেন যে কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার সময় হচ্ছে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে। তো অলরেডি কিন্তু মে মাস চলছে, তো আপনাদের কিন্তু পিএম কিষানের এই কুড়ি নম্বর কিস্তি কিন্তু খুব শীঘ্রই অ্যাকাউন্টে ঢুকবে। তো কেন্দ্র সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম নোটিফিকেশান বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু এখনও পর্যন্ত সেইভাবে ঘোষণা করেননি যে কুড়ি নম্বর কিস্তির টাকা ঢুকতে শুরু করবে। তো যাই হোক, তবে ধারণা করা যাচ্ছে যে এই কুড়ি নম্বর কিস্তির টাকা জুন মাসের পনেরো তারিখের পর থেকেই কিন্তু দেওয়া শুরু হবে। আর নতুন করে যারা পিএম কিষানের জন্য অ্যাপ্লিকেশান করেছিলেন দু হাজার চব্বিশ সালে কিংবা দু হাজার পঁচিশ সালে, তো তাদের জন্য খুশির খবর রয়েছে, কারণ অনেকের কিন্তু এই কুড়ি নম্বর কিস্তির টাকা কিন্তু পেয়ে যাবেন। কারণ এইবারে অনেক কৃষকের নাম বা নতুন কৃষকদের নাম কিন্তু উঠে এসেছে এবং এই কুড়ি নম্বর কিস্তির টাকা কিন্তু অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে। যারা নতুন কৃষক হিসাবে টাকা পাচ্ছেন তার জন্য হয়তো অনেক টাকা বেড়েছে। তো যাই হোক, আর যারা মনে করছেন যে পিএম কিষানের জন্য নতুনভাবে অ্যাপ্লিকেশন করবেন, তো তাদের জন্যও কিন্তু বলা হচ্ছে যে আপনারা যে অনলাইনের মাধ্যমে আবেদন করুন এবং যে হার্ড কপি রয়েছে তো সেই হার্ড কপিটি গিয়ে আপনার নিকটবর্তী ব্লক ব্লকে গিয়ে জমা করুন। দেখবেন যে আপনার যে PM Kisan, তো পিএম কিষানের ফর্মটি ভেরিফাই হয়ে গেছে। আর PM Kisan নতুনভাবে করতে গেলে যে সমস্ত ডকুমেন্ট লাগছে, তো সেইগুলো হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট, জমির record, voter card, ration card, একটা self declaration form, Aadhaar card, অঞ্চলের বাসিন্দা সার্টিফিকেট এবং অনলাইনের মাধ্যমে যে অ্যাপ্লিকেশান করবেন তো সেই অ্যাপ্লিকেশানের একটি জেরক্স লাগবে। তো এই সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে আপনি নিকটবর্তী ব্লকে গিয়ে জমা করবেন। তো জমা করার পরে পরেই কিন্তু আপনার চার থেকে পাঁচ দিন পরেই কিন্তু আপনার ভেরিফিকেশান কমপ্লিট হবে। এরকম এস এম এস কিন্তু মোবাইলের মাধ্যমে পেয়ে যাবেন, কিংবা আপনি যদি অনলাইনের মাধ্যমেই কিন্তু স্ট্যাটাসটি চেক করতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশানটি হয়েছে নাকি রিজেক্ট হয়েছে। আর যদি রিজেক্ট করে দেয় তাহলে কিন্তু আপনাকে পুনরায় সেই অ্যাপ্লিকেশানটি কিন্তু আবার জমা লাগবে, নতুনভাবে অনলাইনের মাধ্যমে করে আবার নতুন করে জমা লাগবে। তো এই হচ্ছে পিএম কিষানের জন্য অ্যাপ্লিকেশনের প্রসেস। তো আপনারা কিন্তু এইভাবে অ্যাপ্লিকেশন করবেন। আর যারা অ্যাপ্লিকেশন করছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা অবশ্যই কিন্তু আপনাদের স্ট্যাটাসটি চেক করবেন। আর পুরাতন কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা অবশ্যই কিন্তু ই কেওয়াইসি লাগবে কি না সেটা কিন্তু অনলাইনের মাধ্যমে চেক করিয়ে নিতে পারবেন। যদি ই কেওয়াইসি লাগে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ই কেওয়াইসি আপডেট করিয়ে নিতে হবে। যদি আপডেট না করেন তাহলে কিন্তু এই কুড়ি নম্বর কিস্তির টাকা পাবেন না। তাই আগে থেকেই বলা হচ্ছে যে আপনারা স্ট্যাটাসটি চেক করুন। বারবার বলা হচ্ছে যে আপনারা স্ট্যাটাস চেক করুন, যদি ই কেওয়াইসি জমা লাগে তাহলে কিন্তু আপনারা মোবাইলের মাধ্যমেই কিন্তু ই কেওয়াইসিটি সাবমিট করিয়ে দেবেন। আর যদি সাবমিট না করেন তাহলে কিন্তু কুড়ি নম্বর কিস্তির টাকা পাবেন না, কারণ পিএম কিষানে বলাই রয়েছে যে ই কেওয়াইসি করা বাধ্যতামূলক, অর্থাৎ কৃষকদের জন্য কিন্তু ই কেওয়াইসি করা বাধ্যতামূলক করা হয়েছে পিএম কিষানে। তাই অবশ্যই কিন্তু এগুলো চেক করিয়ে রাখবেন। তো আজকে যতটুকু ইনফরমেশন ছিল ততটুকুই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটি দেখে যদি ভালো মনে হয় তো ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।